একটা ওভেনের ভিতরে এই যে সব আপনারা পাবেন, আর একটা ওভেনে সব ধরনের কাজ করতে পারবেন। হ্যাঁ আচ্ছা, আস্তে আস্তে ঘুরতেছে, আস্তে আস্তে ঘুরতেছে।
এই যে টাইমার চালু দিলাম, ওই দেখেন কেমন। আপনি যদি ছাব্বিশ সালের নতুন কিছু কিনতে চান এবং একেবারে বছরের পর বছর যুগের পর যুগ ইউজ করতে চান, একেবারে বারো বছরে একটা না ইউজ করতে পারবেন এরকম একটা ওভেন, এয়ার ফায়ার ওভেন।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক আজকে দেখাবো মিয়াকো ব্র্যান্ডের ওভেন। আমরা একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। ভাই এটার ভিতরে কি কি ফাংশন আছে একটু বলে দেবেন।
ভাই আমি দেখা দিচ্ছি, হ্যাঁ আপনি একটু এখানে দেখেন, প্যাকেটটা একটু দেখান।
হুম আচ্ছা,
এই দেখেন আপনি, এটার ভিতরে দুই হাজার আইটেম করা যাবে, দুই হাজার আইটেম। আপনি কি এয়ার ফায়ার দেখছেন কখনো? এয়ার ফায়ারের ভিতরে আপনার তেল ছাড়া মাছ ভাজা যায়, মাংস, মাংস, আলু ফ্রেঞ্চ ফ্রাই সব কিছু করা যায়, করা যায় না?
হ্যাঁ হ্যাঁ, তেল ছাড়া, সব তেল ছাড়া।
এখন এই ওভেনটা হলো পঁয়তাল্লিশ লিটার ওভেন। আমি আপনাদেরকে দেখাই, এটার ভিতরে মুরগি, কেক, বিস্কিট, পিৎজা, বার্গার, একটা ফাস্টফুডের ব্যবসা, আপনি আল্লাহর দুনিয়ার যা আছে সব কিছু এটার ভিতরে করতে পারবেন, খাবার গরম সহকারে।
পাঁচচল্লিশ লিটার। হ্যাঁ
এটার ভিতরে আপনি পাচ্ছেন এক্সট্রা সুবিধা কি, ফিশ গ্রিল করার জন্য, কাবাব কাবাব করার জন্য, বাদাম পপকর্ন ভাজার জন্য, তেল ঝরানোর জন্য পাচ্ছেন একটা ডাস্টে, এই যে ডাস্টে পাচ্ছেন এয়ার ফায়ারের বাচ্চাদের জন্য চিকেন ভাজার জন্য, আলু ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য, চিংড়ি মাছ, গরুর মাংসগুলো ভাজার জন্য।
হুম
ময় মুরব্বীরা অনেক সময় তেলের জিনিস খাইতে চায় না।
হুম হুম
আপনার বাসা আপনি একটা এয়ার ফায়ার কিনতে হবে, একটা ইলেকট্রিক ওভেন কিনতে হবে, একটা মাইক্রো ওভেন কিনতে হবে। আজকে তিনটা জিনিস আপনার দরকার নাই। একটা টোস্টার ওভেন কিনতে হবে, একটা স্যান্ডউইচ মেকার কিনতে হবে, এত কিছু দরকার আছে? এই এক এই একটার মধ্যে সব কিছু করবেন।
একটার মধ্যেই সব কাজ।
এই ওভেনটা মাত্র হলো আপনি দেখেন একেবারে ওয়াটটা আপনি খুব কম ভাই, একবারে কত ওয়াট জানেন? মাত্র ষোলোশো চল্লিশ ওয়াট, ষোলোশো চল্লিশ ওয়াট একেবারে ভাই বাংলাদেশে এই প্রথম।
চল্লিশ ওয়াট, মানে বিদ্যুৎ বিল খুবই কম আসবে।
এই একটা হলো পঞ্চান্ন লিটার, এটা হলো পঞ্চান্ন লিটার ডিজিটাল ওভেন, আপনি ইনভার্টার সহকারে এই একটা চলে গেল।
হুম
এখন যদি আপনি বাউন্ন লিটার কিনতে চান, এই যে সুইজারল্যান্ডের কোম্পানি যেটা বাউন্ন লিটার, এইটাও আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি যে এত প্রচুর কথা আপনাদেরকে বললাম, চারটা পাঁচটা ছয়টা জিনিস কিনতে হবে, আপনার এত কিছু কেনার দরকার নাই। আপনি একটা জিনিস দেখেন, এইখানে পাচ্ছেন আপনি এই জালিটা, এটার ভিতরে হলো বাচ্চাদের জন্য চিকেন ভাজার জন্য, এয়ার ফায়ারের কাম করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ একটা থাকলো।
এই একটা জিনিস।
হ্যাঁ
এখানে পাচ্ছেন হলো আপনি এটা ট্রে ধরার একটা জিনিস, এটা পাচ্ছেন গ্রিল করার স্ট্যান্ড, এটা গ্রিল বাইর করার স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি পাচ্ছেন হলো আপনার এই যে ডাস্টে, আপনি এক লাখ টাকা দিয়ে ওভেন কিনবেন, নিচে ফয়েল পেপার দিতে হবে, এরকম ডাস্টে আপনি পাবেন না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই একটা ডাস্টে। এখন পাচ্ছেন হলো আপনি দেখেন এখানে একটা বিস্কিট বানানোর ট্রে।
ভাই এত কিছু দেওয়া আছে।
আরে ভাই আরো কিছু আছে তো, গিপও তো আছে। আবার পাচ্ছেন আপনি দেখেন এই একটা স্ট্যান্ড, এই দেখেন, হ্যাঁ এত কিছু।
ও ও আচ্ছা, মানে একটা ওভেনের ভিতরে এত কিছু।
আবার পাচ্ছেন এই যে ফিশ গ্রিলার।
আচ্ছা আচ্ছা,
এইবার ভাই আমি আপনার দেখাই, আরো আছে তো রে ভাই, কোম্পানি মাথা নষ্ট করে দিছে।
আরো আছে এটার মধ্যে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন, এই যে আছে এই যে এইটা পিজা প্যান, পাঁচশো টাকা দাম। তারপরে এই যে কেকের ডাইস, হার্ডানো ডাইস, এটা আছে, এটা আছে।
এটাও থাকবে।
আবার আছে কি একটা বিটার, এই যে এটাও আবার থাকবো।
আচ্ছা, তো দর্শক দেখুন একটা ওভেনের ভিতরে এই যে সব আপনারা পাবেন, আর একটা ওভেনে সব ধরনের কাজ করতে পারবেন। আর ভাই এটা কত লিটার?
এটা পঁয়তাল্লিশ লিটার ভাই, পাঁচচল্লিশ লিটার।
পাঁচচল্লিশ লিটার,
এটা আবার কি double glass, Double glass.
double glass.
এখানে একটা গ্লাস, ওরে ভাই দেখছেন ভাঙছে।
আচ্ছা মারেন তো, জোরে মারেন তো দেখি। আচ্ছা না না, ডাবল গ্লাস।
এইখানে দেখেন আপনি, এই দেখেন এই যে মুরগির, এই যে মুরগির দেখছেন আপনি রান দিছে, মুরগির রোস্ট করতে পারবেন, পিজা, আপনি কেক, পুডিং, মাছ, আপনি এই যে দেখেন যত ধরনের ভেজিটেবল, ভেজি রোল, আপনি মনে করেন পাউরুটি, বন রুটি, বিস্কিট, ডোনাট।
হ্যাঁ হ্যাঁ, মানে কোনটা কত মিনিট? হ্যাঁ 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 হ্যাঁ,
এখন কত হইলো যে ভাই কিভাবে চালামু, আমি চালাই একটু দেখাই ভাই। হ্যাঁ, এখন এই যে ডাস্টারটা দিলেন,
আচ্ছা, হ্যাঁ, মানে শুরুতে যে ময়লা পড়বে এর জন্য ট্রেটা দেওয়া হলো।
হ্যাঁ, এই ময়লার জন্য এটার ভিতরে ধরেন আপনি এখন চিংড়ি মাছ ভাজবেন, চিংড়ি মাছ ভাজবেন বা বাচ্চাদের জন্য যে কোনো মাছ আপনি একেবারে করকরা ভাজা করবেন, ছোট ছোট করে করবেন।
হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ। হুম, মানে ছোট ছোট কিছু আর কি ভাজাভাজি করবে আর কি।
এই যে আপনি বুঝছেন ভাই, তেল ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন তেল ময় মশলা দিয়ে মাখা দিয়ে লাগাই দিয়ে দিলেন, এই যে লাগাই দিলাম না, এটা এখন ঘুরবো ভাই।
এই যে দিয়ে দিল, আর এটা কিন্তু ঘুরবে। আচ্ছা আচ্ছা,
এই যে আমি এটা এটা লাগাই দিলে আপনি বুঝতে পারবেন যে কিরে ভাই এটার ভিতরে আশ্চর্য জিনিস, কারণটা কি। এখন কত হলো, এই যে দেখেন এটা হলো টেম্পারেচার।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে কয়েল হিট করার জন্য এখানে দিলে আপনার এই যে দেখেন দুইটা কয়েল হিট হইব, এখানে দিলে উপরে দুটো হইব, এখানে দিলে নিচে দুটো হইব, এখানে দিলে চারটে হইব।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, এখন এইটা হলো আপনার এই যে দেখেন গ্রিলটা ঘুরবো, এই যে গ্রিলটা ঘুরতে আছে, এই যে ফ্যান সকার দিলে ফ্যানও ঘুরবো, এই যে টাইমার চালু দিলাম, ওই দেখেন কেমন চলতেছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। দর্শক আমরা একটু ক্লোজ করে দেখাবো। এই দেখুন আস্তে আস্তে ঘুরতেছে, আস্তে আস্তে ঘুরতেছে। আপনারা ছোট ছোট কিছু ফ্রাই করার জন্য কিন্তু এটা বেস্ট হবে। দেখতে পাচ্ছেন এই যে আস্তে আস্তে কিন্তু ঘুরতেছে।
এখন ভাই দর দিলেন না, এখানে ফয়েল পেপার দরকার না, এই যে ডাস্ট, এটা এই ডাস্টের মধ্যে আপনার তেলটা পড়বে আর একেবারে খাবারটা জর্জরে যাবে।
হুম হুম, ডাস্ট ডাস্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন এটা হয়ে যাবে এটা অটোমেটিক আপনার একেবারে ঘড়ি কাটার মতন বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
আপনি এটা রান্না করে থুই আপনি বাইরে চলে গেলেন, এখন আপনার এটা হয়ে গেছে না, আপনি বের করে নিলেন।
হ্যাঁ,
এই দেখেন,
এই যে এইভাবে ভাই বের করেন তো, বের করেন তো, এখন তো খেতে হবে, বের করেন।
এই যে ভাই আমি বাইর করে দেখাইতাছি ভাই। হ্যাঁ, এই দেখেন একেবারে, এই দেখেন এই যে গরম বাইর করে দিলাম না।
এই যে হয়ে গেল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি এটার ভিতরে কি করবেন, কেক বানাইবেন। এই যে কেক বানাইবেন, এই যে কেক বানানোর জন্য স্ট্যান্ডটা, এই পাত্রটা আপনি মনে করেন দিয়ে দিলেন, কেক বানাইবেন আপনি, এখন টাইম দিয়ে দিলেন, এই যে লাইট চলবো, কেকটা হয়ে গেলে আপনার অটোমেটিক বন্ধ।
আচ্ছা কেক, এই যে কেকের, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
এখন আপনি একটা পিজা বানাইবেন, এই যে পিজার ডাইস, এই যে পিজা ডাইস, ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি পিজা, এই যে লাগা দিবেন, পিজা বানাইবেন।
হুম, এই যে পিৎজা ট্রে, মানে একটা ভিতরে সব। আচ্ছা,
তারপরে পিজার পরে আপনি যদি বাচ্চাদের জন্য চিকেন করতে চান, এই চিকেন এটার মধ্যে আপনি দিয়ে দিবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে চিকেন, হ্যাঁ,
এই যে এটা গাড়ে গাড়ে এখানে ঢুকে যাবে। এই দেখেন একেবারে ভাই ইজি জিনিস একেবারে। এই যে এটার উপর আপনার বাচ্চাদের চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে মনে করেন চিংড়ি মাছ ভাজা, যে কোনো আলুর চপ, বেগুনি, তারপরে সমোসা, সিঙ্গারা, এগুলা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এ টু জেড করতে পারবে আর কি।
এখন আপনি এটার ভিতরে মুরগি গ্রিল করবেন বা মাছ গ্রিল করবেন।
হ্যাঁ, ও ভাই মুরগি গ্রিলের জন্য দেওয়া আছে না?
এই যে মুরগি গ্রিলের, মুরগি গ্রিল করবেন, এই কাঁটাটা দিয়া আপনি মুরগিটার মধ্যে দুটা মুরগি বা একটা মুরগি এভাবে আটকায় নেবেন, এভাবে আটকায় নেবেন, আটকায় নিয়ে এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, আমি একটু দেখিয়ে দিই দর্শক ক্লোজ করে। এই যে, হ্যাঁ, আচ্ছা, এই দেখুন ওই যে আস্তে আস্তে কিন্তু ঘুরতেছে, মানে মুরগি দেওয়ার পরে এইভাবে আস্তে আস্তে ঘুরবে।
এখন আপনি দেখেন, এই দেখেন ওই যে গুলতে আছে, দেখছেন ভাই? আবার এটার ভিতরে যে একটা ফ্যান আছে ভাই, আমি ফ্যানটা দেখাই, ফ্যানটা বন্ধ করে দিই, ওই দেখেন ফ্যানটা বন্ধ হয়ে গেছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা দর্শক আমরা একটু ক্লোজ করে দেখাবো। হ্যাঁ ভাই ফ্যানটা, এই যে ফ্যান ঘুরতেছে দেখুন।
এই যে আবার চালু করুন, ওই দেখেন ফ্যান ঘুরতেছে। এখন এই যে বন্ধ করে দিলে ফ্যান বন্ধ করে গ্রিল ঘুরবো, এই যে ফ্যান বন্ধ।
হুম হুম, আচ্ছা,
তো ফ্যানের অপশনটা কোথায় দেওয়া একটু দেখেন।
হ্যাঁ,
এই ফ্যানের অপশন দেওয়াটা হলো এইখানে এখানে দিলে খালি আপনি গ্রিলটা ঘুরবো, এখানে নিচে দিলে এই যে ফ্যানও ঘুরবো, গ্রিলও ঘুরবো, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফ্যানও ঘুরবে, গ্রিলও ঘুরবে।
হ্যাঁ, দুটো অপশন।
হ্যাঁ হ্যাঁ,
যত খাবার আছে সবকিছু করতে চান এই এয়ার ফ্রায়ার ওভেনটার ভিতরে নিলে আপনি এত কিছু সবকিছু পাচ্ছেন এবং ঘরে বসে হালাল খাবারটা বাচ্চাদেরকে আপনারা খাওয়াইতে পারবেন, ভেজাল কিছু কিনতে হবে না।
আচ্ছা,
আপনি যদি এখান থেকে চান সিঙ্গেল গ্লাসের, এই যে এটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে, এই যে ডিজিটাল ডিসপ্লে, এটার মধ্যে যদি আপনার
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এটা কি ডিজিটাল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে, এইটা এইটা যদি নিতে চান পঞ্চান্ন লিটার নিতে পারবেন, যদি বাউন্ন লিটার নিতে চান নিতে পারবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আজকে এই ওভেনটার গ্যারান্টি থাকবো পাঁচ বছর গ্যারান্টি, আরো পাঁচ বছরের সার্ভিস ফ্রি।
পাঁচ বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, Service warranty.
এর ভিতরে আপনি এত কিছু আপনি সব কিছু পাচ্ছেন একেবারে ফ্রি, একেবারে ফ্রি
আচ্ছা আচ্ছা ভাই, এখন প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
ভাই, একেবারে হোলসেল রেট সারা বাংলাদেশে। মাত্র যারা নেবেন এই ধামাকা অফারে এত কিছু দিয়া আপনাদের জন্য এটা মার্কেট প্রাইস হলো তেরো হাজার পাঁচশো পাঁচশো কিন্তু আমরা আজকে ডিসকাউন্ট দিব, আপনি মাত্র পাবেন হলো দশ হাজার পাঁচশো টাকা দেওয়া, দশ হাজার পাঁচশো,
হুম হুম, তেরো হাজার পাঁচশো টাকা। কত দিচ্ছেন ভাই ডিসকাউন্ট? মাত্র দশ হাজার পাঁচশো টাকায় আপনার এটা হচ্ছে কত লিটার ভাই বললেন? এটা সাথে সব পেয়ে যাবেন।
পঁয়তাল্লিশ লিটার। এই যে আবারও দেখা দিচ্ছি ভাই, কয়টা আইটেম ভাই?
আচ্ছা আচ্ছা,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা আইটেম
এগারোটা আইটেম পেয়ে যাবেন ওভেনের সাথে। আর আমরা বক্সটা একটু দেখিয়ে দিব। এই যেটা হচ্ছে বক্স, পেয়ে যাবেন দশ হাজার পাঁচশো টাকায়। ভাই হোম ডেলিভারি তো হবে সারা বাংলাদেশ।
একেবারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যারা এই ভিডিওটা দেখবেন মাত্র পনেরো দিনের একটা অফার, পনেরো দিন পরে এত গিফট কিন্তু থাকবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো আমরা কিন্তু প্রাইস বলে দিলাম ভাই। পাশের যে দুইটা আছে এগুলার প্রাইসটা বলে দেবেন একটু।
এই যে এটা নিলে মাত্র ভাই নয় হাজার পাঁচশো, বাউন্ন লিটার নয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এটা নয় হাজার পাঁচশো। আর হ্যাঁ,
আর এইটা যদি নেন এইটা মাত্র ভাই দশ হাজার আটশো, দশ হাজার আটশো ডিজিটাল ডিসপ্লে।
এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সহ। আচ্ছা, বক্সগুলা কিন্তু এই পাশে রাখা আছে। আপনার শোরুমে আসতে চায় তারা কিভাবে আসবে?
তারা এই যে ভাই এখানে আজকে আমরা দেখা দিব মিয়াকোর শোরুম, আমাদের মিয়াকোর ডিলার।
আচ্ছা আচ্ছা, মিয়াকো, হুম হুম,
এখানে দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ। এটা Dhaka new market city complex, Dhaka new market city complex.
new market সে।
গুগলে সার্চ দিলে সুমাইয়া ট্রেডার্স আমার দোকানের লোকেশনটা পাবেন।
হ্যাঁ,
এইখানে আমার নাম আব্দুর রহিম লেখা আছে, তিন নাম্বার, ইমো আছে, ভাইবার, মেসেঞ্জার সব কিছু আছে। ভিডিও কল দিয়া আমার এখানে কত বড় একটা শোরুম ভাই দেখেন, আরও ধরনের ওভেন আছে, আপনি ইনশাল্লাহ সব কিছু পাবেন আমার কাছে।
হুম, এই যে আমরা একটু ঘুরে, এই যে, হ্যাঁ হ্যাঁ, আর যদি না আসতে পারেন হোম ডেলিভারি নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে।
ঢাকার বাইরে নিতে হলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, একবার গড়া করে সরাসরি আপনার ঘরে চলে যাবে প্রোডাক্ট।
কিছু টাকা অ্যাডভান্স দিবেন। আর অবশ্যই আপনারা ভিডিও কলে লেনদেন করবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।